আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমি বিধির কাছে চাইব তোমায় মরণেরও পরে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমি বিধির কাছে চাইব তোমায় মরণেরও পরে। এই দুনিয়াদারি ধর্ম কর্ম যেন কিছুই নয়, সকল পূর্ণ তোমার প্রেমে এমন মনে হয়। এই দুনিয়াদারি ধর্ম কর্ম যেন কিছুই নয়, সকল পূর্ণ তোমার প্রেমে এমন মনে হয়। ওরে এত ভালোবাসায় আমার বুকে নাহি ভরে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। ওই স্বর্গ নরক যেথায় খুশি সেথায় নিয়ে যাও, প্রাণটা যদি চাও গো তুমি দেব আমি তাও। ওই স্বর্গ নরক যেথায় খুশি সেথায় নিয়ে যাও, প্রাণটা যদি চাও গো তুমি দেব আমি তাও। মোরা অনন্তকাল থাকবো দুজন একই মাটির ঘরে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে। আমি বিধির কাছে চাইব তোমায় মরণেরও পরে। আমার এই অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে।